আসসালামু আলাইকুম। আপনারা মার্কেটিং করছেন অ্যাডস্টেরাতে, পূর্বের ক্লাস করা হয়েছে email marketing এর দ্বিতীয় ক্লাস হয়ে গেছে। হ্যাঁ, দুটো ক্লাস অলরেডি আমাদের email marketing এর উপর হয়ে গেছে। তো email marketing ক্লাস আমরা প্লে স্টোরের মাধ্যমে দিতে চেয়েছিলাম, বেশ ফুল কোর্স দিতে চেয়েছিলাম। হ্যাঁ, তো ফুল কোর্স দিতে চেয়েছিলাম, তার মধ্যে দুটো ক্লাস অলরেডি হয়ে গেছে, আজ 3 নম্বর ক্লাসে চলছে। তো আপনারা যদি email marketing এর মাধ্যমে অ্যাডস্টেরা থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতে চাচ্ছেন, ভালো পরিমাণে একটা ইনকাম আশা করছেন, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। নতুন যারা আছেন তাদের জন্য তো অবশ্যই ভিডিওটি দেখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা email marketing এর 3 নম্বর ক্লাসটি সম্পূর্ণভাবে শিখব কিভাবে মার্কেটিং করতে হয়। তো প্রথমে আমি ভাই অ্যাডস্টেরা অ্যাকাউন্টে এসেছি, এটা আমার Adsterra account, demo account. Adsterra অ্যাকাউন্টে আসবেন, আসার পর আপনি যারা নতুন, যারা অ্যাডস্টেরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাই, অবশ্যই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া আছে। তো অ্যাডস্টেরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর এখান থেকে আপনার ডাইরেক্ট লিঙ্ক যেটা আছে, ডাইরেক্ট লিঙ্কে আপনারা আসবেন। ডাইরেক্ট লিঙ্ক থেকে ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্ক, হ্যাঁ এখানে আসবেন। ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্ক অপশন দেওয়ার পর এখানে অ্যাডাল্ট আর নন অ্যাডাল্ট, আপনার নন অ্যাডাল্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে অ্যাড ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে আপনাদের ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট হয়ে যাবে। হ্যাঁ, ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করার পর আপনারা অবশ্যই যে যার মাধ্যমে ইমেল পাঠাবেন সেই ইমেল অ্যাড্রেসটা আপনারা জিমেলটা ক্রিয়েট করে রাখবেন। তো আমার জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে। তো জিমেলে এখানে ক্লিক করার পর আমরা যাব ক্যালেন্ডার। হ্যাঁ, ক্যালেন্ডারে যাব। গুগলের যে ক্যালেন্ডার আছে অপশনটা, সেই ক্যালেন্ডারে আমরা যাব। দেখেন গুগলের যে ক্যালেন্ডার অপশনটা আছে, এই ক্যালেন্ডার অপশনে আমরা আসলাম। আসার পর দেখেন এখানে আছে ক্রিয়েট। হ্যাঁ, ক্রিয়েটের অপশনে আপনি ক্লিক করেন। ক্রিয়েট অপশন কি ইভেন্টে ক্লিক করেন। ইভেন্টে ক্লিক করার পর এখানে দেখেন হেড টাইটেল আসছে। এখানে আপনাদের হেড টাইটেল দিতে হবে। হেড টাইটেল দেওয়ার জন্য আপনাদের কিছু নোটপ্যাডে আপনাদের লিখে রাখতে হবে। তো আমার নোটপ্যাডে কিছু লেখা আছে, আমি নোটপ্যাডে ওপেন করব। যারা 1 নম্বর 2 নম্বর ক্লাস দেখেন না email marketing এর, অবশ্যই প্লে স্টোর থেকে আপনারা 1 নম্বর 2 নম্বর email marketing ক্লাস দেখবেন, তাহলে এই ক্লাসটা বুঝতে পারবেন আপনারা সম্পূর্ণ ভালোভাবে। তো গত ক্লাসে আমি মার্কেটিং করেছিলাম, গত ক্লাসে আমি এই লিঙ্ক দিয়ে মার্কেটিং করেছিলাম। হ্যাঁ, এই লিঙ্ক দিয়ে আজকে মার্কেটিং করব। তো টাইটেল আমি এখানে কংগ্রেচুলেশন, এই লেখাটা আমি টাইটেলে কপি করব। কপি করার পর আমি এই লেখাটা আমি টাইটেলে দেবো। এখানে যে হেড টাইটেল আছে এই টাইটেল এখানে দেবো। টাইটেলে দেওয়ার পর এখানে তারপর দেখেন যে অ্যাডেড ডেসক্রিপশন, এখানে অ্যাডেড ডেসক্রিপশন আপনাদের দিতে হবে। তো চলুন আমাদের নোটপ্যাডে যাই। নোটপ্যাডে যে লেখাগুলো আছে ডেসক্রিপশন, এই লেখাগুলো সম্পূর্ণটাই আমি কপি করব। সম্পূর্ণটা লেখা কপি করব। কপি করে অ্যাডেড ডেসক্রিপশন এখানে আমি পেস্ট করব। হ্যাঁ, পেস্ট করার পর এখানে দেখেন এখানে দেখেন আমি লিখেছি get your to Walmart gift card. হ্যাঁ, গিফট কার্ডের অফার আমি প্রমোট করছি ইমেলের মাধ্যমে। তো এখানে ক্লিক here যেটা আছে এই লেখাটা সিলেক্ট করেন। সিলেক্ট করার পর দেখেন এখানে যে লিঙ্ক, ইনস্ট্যান্ট লিঙ্কের অপশন আছে, এখানে আপনার ক্লিক করেন। যে লিঙ্কটাই বসাবেন সেই লিঙ্কটা কপি করেন। তো আমি এই লিঙ্কটা বসাবো, লিঙ্কটা সম্পূর্ণ লিঙ্কটা কপি করব। কপি করার পর এখান থেকে আমি লিঙ্কটা বসিয়ে দেব। তো Adsterra direct link এটা আমার মূলত। তো ডাইরেক্ট লিঙ্কটা আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে সেভ অপশানে পরে দেবো। এখন আমাদেরকে লিড দিতে হবে, ট্রাফিক দিতে হবে। ট্রাফিক আমাদের কিছু নেওয়া আছে, এখান থেকে আমি ট্রাফিকগুলো এখান থেকে আমি বেস্ট ট্রাফিক সোর্স আছে, এখান থেকে আমি বেস্ট ট্রাফিক দিয়ে দিব আমি। হ্যাঁ, এখানে আপনারা 50টার মতন দিতে পারবেন। তো আমি কন্ট্রোল সি দিয়ে কপি করে আমি ট্রাফিকগুলো দিলাম। এখানে দেখেন আমার এখানে কাজ অলরেডি প্রায় শেষের দিকে। এখন আপনার চাচ্ছেন এখানে কোথায় দিবেন, হ্যাঁ, তো লোকেশন অ্যাড এ লোকেশন, আপনার এখানে লোকেশন সিলেক্ট করতে হবে। তো ইউএস আমি দেবো। তো ইউএসএ দেখেন ইউএসএ সিলেক্ট করলাম আমি। তো ইউএসএ সিলেক্ট করার পর আমি এখানে ডেট সিলেক্ট করব যে আমি অল ডে, মানে প্রতিদিন আমার এই মেসেজটা যাবে প্রতিদিন। হ্যাঁ, অল ডে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন আমি সেভ অপশনে সিলেক্ট করব। দেখেন সেভ অপশন যেটা আছে এখানে আমি ক্লিক করব। আপনি মোর অপশন, আপনি চাইলে মোর অপশনে এখানে দেখেন মোর অপশন দিতে পারেন, এখানে মোর অপশন অনেক আছে, হ্যাঁ আপনি দিতে পারেন। তো আমি যেভাবে বলতেছি এভাবে দেন। দেখেন এইগুলো প্রত্যেকটা ইমেল আমার ভ্যালিড, হ্যাঁ প্রত্যেকটা ইমেলই আমার ভ্যালিড, এই যে প্রত্যেকটা ইমেলই আমার ভ্যালিড। তো এখন সেভ অপশনে ক্লিক করেন, তাহলে আপনার ইমেলটা এই যে সেন্ড অপশনে ক্লিক করেন, দেখেন আপনার ইমেল সেভিং হচ্ছে, এই যে সেন্ড, হ্যাঁ আপনার ইমেল সম্পূর্ণ ইমেল আপনার মার্কেটিং হয়েছে এবং ইমেলগুলো তাদের সেন্ড হয়েছে এবং ইমেলগুলো সম্পূর্ণ স্পাম না হয়ে ইনবক্সেই যাবে সম্পূর্ণভাবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে, উপকৃত হন, ভুল ত্রুটি যদি আমার হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।